বন্ধুরা, এই দুর্মূল্যের বাজারে যদি বাড়িতে অল্প পরিসরে কিছু সবজি উৎপাদন করা যায় তার থেকে ভালো কিছু হয় না। আর সেটা যদি সুস্বাদু এই ধরনের লাল শাক হয় তাহলে তো আর কথাই নেই। তো আজ দেখুন বন্ধুরা, আমি আপনাদের দেখাবো যে আপনারা অল্প পরিশ্রমে এই ধরনের শাক কীভাবে তৈরি করবেন। এই শাক তৈরির খুব সহজ দুটি পদ্ধতি রয়েছে। একটা, আপনারা কিন্তু মাটিতে তৈরি করতে পারেন। দেখুন, অনেকে এই বিষয়ে আমার থেকে অনেক ভালো জানেন, কিন্তু আমি জাস্ট শুধু আপনাদের দেখাচ্ছি যে কত অল্প সময়ে এই ধরনের শাক আমরা তৈরি করতে পারি। বালির মধ্যে আমি তৈরি করছি, তার কারণ হচ্ছে দেখুন, বালিতে জল অনেক কম থাকে, জল দিলে জলটা বালির মধ্যে থাকে না আর কি, তার জন্য এই শাকগুলো ছোটো ছোটো হয়, ছোটো অবস্থায় হয় এবং এইগুলো অনেক সুস্বাদু হয়। তো শাক যদি আপনারা ছোটো অবস্থায় খেয়ে নিতে চান তাহলে অবশ্যই আমি বলবো যে এরকম বালির মধ্যে তৈরি করুন, তাতে ছোটো অবস্থায় তুলে খেয়ে নিতে পারবেন। আর যদি ভাবেন না শাকগুলোকে আমি একটু বড় করব, বড় করে তারপরে খাবার উপযোগী করে তুলব, সেক্ষেত্রে কিন্তু আপনাদের মাটির মধ্যেই চাষ করতে হবে। কারণ বালিতে শাক বড় করতে চাইলে সেক্ষেত্রে সাফিসিয়েন্ট জল কিন্তু থাকবে না এবং শাক দ্রুত বড় হতে চাইবে না। তো এই জন্য বালিতে ছোট শাক আপনারা করতে পারেন। আর মাটির ক্ষেত্রে বলবো, মাটিতে আপনাদের করতে গেলে আপনারা ছোট বড় দুটোই করতে পারেন। তো এই পদ্ধতিতে মোটামুটি আমার মতে আপনি কিন্তু কুড়ি থেকে এক মাসের মধ্যে খাওয়ার উপযোগী শাক পেয়ে যাবেন এবং এটা আপনি বারবার তৈরি করতে পারেন করতে পারেন। মানে একবার এখানে শাক দিলেন, শাকগুলো তুলে নিলেন, পুনরায় আবার শাকের বীজ দিলেন, দিয়ে আবার কিন্তু আপনারা এভাবে শাক তৈরি করতে পারেন। এতে দেখুন মানুষের একটা ভালো লাগাও তৈরি হয় যে আমি আমার বাড়িতে স্বল্প পরিসরে কিছুটা হলেও ফসল উৎপাদন করছি এবং সেটা আমি একদম কোনো রকম সার ছাড়া, কোনো রকম বিষ ছাড়াই কিন্তু এক সম্পূর্ণ প্রাকৃতিকভাবে এটা তৈরি করতে পারছি। এটা যেমন একটা ভালো লাগা তৈরি হয়, আর প্রত্যেক মানুষের, আমি অন্তত অনুভব করি, প্রত্যেক মানুষের যারা কিছুটা পরিমাণে কৃষিকাজকে ভালোবাসেন, এই ধরনের কাজ প্রত্যেকের ভালো লাগবে। দেখুন অল্প দিনের মধ্যে শাক কিন্তু বড় হওয়া শুরু হয়ে গেছে এবং এটা আপনার কুড়ি দিনের মধ্যেই খাওয়ার উপযোগী হয়ে যাবে। আর দেখুন, মাটিতে দিলে কী হবে, এটা মাটিতে আমি দিয়েছিলাম, সেগুলো কিন্তু একটু বড় হয়ে গেছে, মানে এটা আমি বড় করে খেতে চাই তাই বড় করেছি আর কি। এভাবে আপনারা যদি করেন। আর এই ধরনের শাকে আপনার আপনাদের কাছে অনুরোধ যে যেহেতু বাড়ি তৈরি করছেন, কোনো রকম সার ব্যবহার করবেন না বা কীটনাশক দেওয়ার কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন, তবুও আমি আমার ভালো লাগাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এভাবে আপনারা কিন্তু খুব সহজে শাক চাষ করতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, সবাই খুব খুব ভালো থাকবেন। Thank you.